মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
বল, কি বল, একদম দেব ধরে। কি বললি এতক্ষণ?
তো রাও রাও করি নাই, কথাও কই নাই।
কি বললি? তাহলে যে এতক্ষণ যে চললো এটা কি?
একটা গান কইলাম
এই গান কি কখনো কথা ছাড়া হয়? হ্যাঁ, চুপ থাকতে হবে একদম।
গুন্ড দিন মূর্তি।
দাদা ভালোই তো উন্নতি হয়েছে, তুমি এবার আসলে উন্নতি করছো, সবকিছু শুধু বাড়ছে নাকি? দাদা শোনো না, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি মাছ ধরা মাত্রই তাড়াতাড়ি প্রাসাদে যেতে হবে। মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসছি।
হ্যাঁ তাড়াতাড়ি।
তুমি কি কাজ করো দাদা, আমার বসি দিয়ে তুমি আধার কেটে দাও।
কি? হ্যাঁ আয়।
এই যে নাও।
আরে আইনা আইনা বসি রে টাইনা বসি মধ্যে হরবি কলা ক্যাত করে গেলে হালা ছোট তুই পদ্মা তোর পাট খেতে পাশা কর পাট খেলে পয়সা মাছ ধর খেয়েছা।
দাদা এটা কিসের আধার?
এইটা ইলিশ মাছের একবারই কই দিছে আজকে।
ও আচ্ছা ঠিক আছে। শোনো কি দাদা, একটি কাজ করবে, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কেউ যদি ডাকে যাওয়া যাবে না, একদম কি থাকতে হবে?
ও কি কাম? হ্যাঁ কথাও কমু না, ডাকলেও জম না, চুপ থাকবো।
চুপ।
মেম্বর নি ডাকলেও জম না।
ঠিক আছে। কোথায় মেম্বার নেই?
আছে।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে দাদা বসি ফেলো।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা দাদা, বসি কি করে ফেলতে হয় জানো তুমি?
হ্যাঁ তোমার কাছে আমি হিকমু।
তাহলে
দেহ কিবা বসি ফালান নাকি দেহ, এই যে এই যে বসি দেহ কিবা ফালান হরিয়া ছিল না বারে।
ঠিক আছে দেখাও তো। এর বোকা
আমিও ডরেছি, ও ডরেছি।
ভয় পেয়েছে।
হ্যাঁ
বলি কি দাদা, এরকম করে কখনো বসি ফেলে মাছ ধরবে? আমার কাছ থেকে শিখে নাও।
তাহলে কেমনে?
এই যে দেখো, শিপ হাতে রাখতে হবে, আধার সহ বসি এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাও কমু না, চুপ।
দাদা কথা বলবে না কিন্তু, মনে থাকে যেন। চুপ।
লক্ষিন্দর মাছে যদি না ও মনে করে আমার বসি মধ্যে খায়, আমি টান দিয়ে তুলমু না সারাই দিমু।
এই ছাড়বে কেন? মাছকে আমরা ছাড়ার জন্য এসেছি নাকি? মাছ ধরবে দাদা।
ও ধরে নাকবো যদি পুনা মাছ আর সেইটাও ধরমু।
হ্যাঁ। আরে না, বড় মাছ ধরবে। তুমি না বলে ইলিশ মাছ ধরবে?
ইলিশ মাছ যদি
ইলিশ, হ্যাঁ, আমাদের জাতীয় মাছ, এটা ধরতেই হবে।
জাতীয় বা জাতীয় আচ্ছা কথা কম না, জাতীয় মাছ পাঙ্কাশ যদি ধরে তাহলে তুলে হালাম।
ঠিক আছে, তাহলে ধরো কিন্তু, কথা বলো না। এই জাতীয় মাছ পাঙাশ হলো কি করে দাদা?
ও তাহলে কোনটা?
ইলিশ, ইলিশ।
ও হ আচ্ছা, আর কথা কম না, একটা রাও কম না, কথা কম না।
কেমনটা লাগে? তুমি তো কথা বলতেই দাদা, কথা বলতে কিন্তু না করেছি।
ও আচ্ছা, সখীপুরের সখী না আমার খবর নিলি না, আমি এখন বগাই থাকি,
চলে গেল।
একটু দিস রে তুই আমায় ফাঁকি। সখীপুরের সখী না আমার খবর নিলি না, আমি এখন বগাই থাকি, একটু দিস রে তুই।
আমায় ফাঁকি। ই
বল, ই বল, একদম দেব ধরে। কি বললি এতক্ষণ?
অন্তরাও রাও করি নাই, কথাও কই নাই।
কি বললি? তাহলে যে এতক্ষণ যে চললো এটা কি?
একটা গান কইলাম,
এই গান কি কখনো কথা ছাড়া হয়? হ্যাঁ, চুপ থাকতে হবে একদম, পাগল একটা।
আর কম না। এই যে এই যে অন্তর হুমা যা বসি ফালামো না, কথা কম না।
আয় তুই এ পাশা,
আমি আঙ্গাই উঁচা করে ফেলাম।
এ পাশে চলে আস।
হ্যাঁ, আমি যে এমবুরে ফেলাম।
কেমনটা লাগে
ও মাছে ধরছে মনে হয় নাকি।
এখন? কেমন লাগে? কেমন লাগে?
ও অন্তর রাও করি নাই, কথাও কই নাই।
তাহলে তুই আমার মুখের সামনে এসে এটা ফুস করে কি মারলি? হ্যাঁ,
কি কি সাজছি তোর মুখের সামনে?
বমের মতো শব্দ হলো।
কি শব্দ হয়েছে এটা কি?
দাদা তুমি বায়ু ছেড়েছো আমার মুখের সামনে এসে।
মিশা তো কইস চর মারমু। তুই বায়ু দেখছস, বায়ুর কি কালার তুই কহাবি?
দাদা সুখে দেখো কি দুর্গন্ধ।
হ্যাঁ, তাহলে যে এমবুরে দিয়েহি।
এই দাদা যা এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
ও ব্যাগকে নিয়ে দেখে গেলাম গাছিয়া। হ্যাঁ
চুপ থাকবি না তুই?
হয় যে বসে ফেলাম।
থাকবি না চুপ?
আচ্ছা,
এ পাশে চুপচাপ বসে ফেলবি, আর একটা কথা বলবি না।
ও
পাগল এক।
হাম্বা, আয় আয়।
এই চুপ,
সখী, ওই তো দেখা যাচ্ছে সানবান্ধা ঘাট, চল না গিয়ে মনের মতো করে স্নান করে আসি। ওরে কলসি
এই এ পাশা, শিব এখানে থাক।
হ্যাঁ।
কাঙ্খে।